আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ঈদের পরে কিন্তু আর এরকম Rajwadi shitaর ভিডিও বা পিকচার দেওয়া হয়নি। তো আজকে এখন যেগুলো অ্যাভেলেবেল আছে সবগুলো ডিটেলস সব সব কিছু আপনাদেরকে জানাবো। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ডলে নিয়ে নিয়ে একটি একটি করে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে না টেনে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে সব কালেকশন দেখতে পারবেন, প্লাস প্রাইস সহ দেখতে পারবেন। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। আমি একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর ডিজাইন করা রয়েছে। সাথে থাকবে একজোড়া কিউট ইয়াররিংস, এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ইউনিক আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর, এবং তার সাথে থাকবে একজোড়া কিউট ইয়াররিংস, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা আরও সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। আর এটার সাথে থাকবে কিউট একজোড়া ঝুমকা। বিশেষ করে Rajwadi shitaর সাথে কিন্তু ঝুমকা খুবই কমই আসে, তো এটার কিন্তু প্রাইসও অনেক কম। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। যার এটা পছন্দ হবে আর্লি নিয়ে নেবেন। আরও একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সীতাটারও প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরও একটি সীতা দেখাচ্ছি ইউনিক প্যাটার্নের মধ্যে, দেখেন এটার ইয়াররিংসটা কতটা সুন্দর। এই সীতাটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গর্জিয়াসের মধ্যে আরও একটি সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও Rajwadi কালেকশনের মধ্যে রয়েছে। এটার সাথে থাকবে একজোড়া কিউট বড় সাইজের ইয়াররিংস, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সীতাটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই সীতাটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই সীতাটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটার সাথে কিউট একজোড়া ইয়াররিংস থাকবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা এটা পছন্দ হবে এটা পারচেস করে নিতে পারেন। সীতাটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু একটু কালারফুল রয়েছে, মাল্টি কালারের মধ্যে রয়েছে। ইয়াররিংসটা বেশ সুন্দর, এটা যার পছন্দ হবে অবশ্যই তাড়াতাড়ি পারচেস করে ফেলবেন। এই সীতাটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কতটা সুন্দর এবং সিম্পলের মধ্যে রয়েছে, আর সাথে থাকবে কিউট একজোড়া ইয়াররিংস। এতক্ষণ দেখিয়েছি সিঙ্গেল সীতা, আর এখন দেখাবো কম্বো সেট। দেখেন খুব সুন্দর একটা নেকলেস থাকবে, তার সাথে থাকবে এই সীতাটা, থাকবে একজোড়া কিউট ঝুমকা। এটা প্রাইস সে তুলনায় অনেক কম, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সুন্দর একটি কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে নেকলেসটা আর এটা হচ্ছে সীতাটা। এটার সাথে থাকবে কিউট ঝুমকা একজোড়া, আর সাথে থাকবে একটা কিউট টিকলি। এই কম্বো সেটটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা কম্বো সেট দিয়ে ভিডিওটি শেষ করছি। দেখেন কতটা ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অনেক অবাক হয়ে যাবেন যে এত গর্জিয়াস সেখানে এত প্রাইস কম। দেখেন কতটা সুন্দর ঝুমকা। আর একটা কথা, এগুলো যেহেতু অনেক সময় মিনাকারি কাজ থাকে, তো দুই একটা জায়গায় একটু মিনাকারি পড়তে পারে কালার, দুই একটা জায়গায় বোঝা যায় না, তাও বলে দিলাম। এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।